আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ইনশাআল্লাহ আমার কবুতরগুলো অনেক সুস্থ আছে। তো আজকে আমি চার জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাবো এবং সেই কবুতরগুলো প্রাইস সহ আমি আপনাদেরকে বলে দিব। তো আজকে আমাদের ওখানে প্রচুর বৃষ্টি হইতেছে বাহিরে। তো দেখেন আমার এই সাইডটা আমি ঘিরে রাখছি যাতে কোনো রকম বাতাস কবুতর গায়ে না আসতে পারে। তো আমার একটু পুরোটাই ঘিরা। তো যাই হোক, আজ আমি আপনাদেরকে যে চার জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাবো, তো সেই দামটা সহ আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আমি আমার ঠিকানাটা আপনাদেরকে দেই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চন্দ্রা কালিয়াকুর। তো স্ক্রিনে আমার ফোন নাম্বারটাও দিয়ে দিব, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে। আর যদি আপনারা যোগাযোগ করতে চান তাই সেটাও পারবেন। আর যদি বলেন যে আমার খামার থেকে এসে দেখে কবুতর নিয়ে যাবেন, সেটাও পারবেন। আর অনেকে আমার কমেন্ট বক্সে অনেক রকম বাজে বাজে কমেন্ট করতেছে, দয়া করে এই বাজে কমেন্টগুলো করবেন না। আমি আপনাদেরকে যেমন সম্মান দিয়ে কথা বলি, আপনারাও চেষ্টা করবেন মানুষকে সম্মান দিয়ে কথা বলার জন্য। কেউর বিষয়ে কোনো কিছু না জেনে না শুনে কেউর বিষয়ে বাজে কোনো মন্তব্য করবেন না, মানুষকে সম্মান দিতে শিখবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যে চার জোড়া কবুতর আমি দেখাবো। তো আমি যে ফার্স্টে যে কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই যে হচ্ছে এক জোড়া কবুতর। সামনেরটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি। যাই হোক, এটা তো ধরাই যাইবে না। এদের দশ পর কমপ্লিট। এদেরকে কাদা দিতে হবে, এদের ব্রিডিং চলতেছে। এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি। এগুলো হচ্ছে ব্লুবার ফ্রান্স মুন্ডিয়ান কবুতর। দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যেহেতু আজকে বাইরে প্রচুর বৃষ্টি, ঠান্ডা আসতেছে, এর জন্য কবুতরগুলো একটু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, এর জন্য দেখেন মাদির পা দেখাই যাচ্ছে না, নরের পা একটু দেখা যাচ্ছে কিন্তু মাদির পা দেখাই যাইতেছে না। দেখেন একবার এর সঙ্গে লাগানো। এগুলো হচ্ছে ব্লুবার ফ্রান্স মুন্ডিয়ান কবুতর। আর এই জোড়াটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। আর যদি আপনারা নিতে চান তো কিছু কম বেশ করে রাখা যাবে যদি আপনারা নেন। তো সেটা আলোচনা সাপেক্ষে যারা নেবেন তারা যোগাযোগ করবেন, যারা নিতে চান আর কি।
এখন দ্বিতীয় আরেক জোড়া আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আরেক জোড়া, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের নর আর হচ্ছে ব্ল্যাক কালারের মাদি। এদের দশ ফোর কমপ্লিট। নরটা একটু বেশি রকম ফাজ, এদের কোয়ালিটি দেখানোর মতো না, কারণ এদেরকে কোনোভাবে ভিডিও করানো যায় না, এত ঠুকরো ঠুকরি করে। দেখেন এই যে খাঁচা থেকে বের হয়ে গেছে অলরেডি অর্ধেক ঠুকরানোর জন্য। এটা হচ্ছে নর আর হচ্ছে ব্ল্যাক কালারের মাদি। তো এই এই জোড়াটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। এই যে এই জোড়াটার, এটা জোড়া প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। আপনারা দেখেন এদের ভিডিও করার একটা সমস্যা, দেখেন কেমন করে আমাকে ঠুকরাই যাচ্ছে। সবগুলা কবুতর এরকম খালি ঠুকরো ঠুকরো করে। তো এগুলা প্রাইস হবে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। আর যদি নেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিয়েন, আর স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে, সেটাতে হোয়াটসঅ্যাপ থাকবে, তো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, এদের বিডিংও হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাদি। এদের ভিডিও করা একটা সমস্যা। যাই হোক, এখন আরেক জোড়া আমি আপনাদেরকে দেখাবো। সবগুলাই ডাকাটাকি শুরু হয়ে গেছে। আর এইখানে আরেক জোড়া বিউটি দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে বাঞ্জা, এদের ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে বসে যাবে। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাতে পারি। এদের যদি এখন ডিম দেওয়া যায় তাহলে তারা ডিমে বসে যাবে। দেখেন আমি এখানে প্লাস্টিকে দুটো ডিম দিচ্ছি, যাই হোক দেখেন আপনারা। এগুলো হচ্ছে বাঞ্জা কবুতর। আর এই কবুতরগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। এখানে আমি দুটো প্লাস্টিকের ডিম বসাই দিছি, এগুলোর প্রাইস সাড়ে তিন হাজার টাকা।
আমি আপনাদেরকে ভালো করে দেখাইতেছি, দেখেন। এখানে আরেকটা কবুতর আছে, এগুলো হচ্ছে মডার্না কবুতর, এটা পায়ে রিং সহ দেওয়া আছে। আর এই কবুতরটা এটা হচ্ছে নর, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। দেখেন এদের পায়ে রিং দেওয়া আছে। এই কবুতরটা এটা হচ্ছে নর, যাদেরকে যাদের মডার্ন নর লাগবে তারা যোগাযোগ করবেন। এই এই নরটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। একদম কোয়ালিটি সম্পূর্ণ, আর এগুলো ভ্যাকসিনও দেওয়া আছে। দেখেন কত রাগ। যাই হোক যারা তো যাই হোক যা আপনাদের কাছে যদি এই কবুতরগুলো যদি ভালো লাগে, যার কাছে যে জোড়াটা ভালো লাগবে তো অবশ্যই আমাকে একটা বলবেন এবং কি কবুতরের নাম বলবেন, এবং কি যদি নাম না বলতে পারেন তাহলে স্ক্রিন দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা কবুতর চিনেন অবশ্য তাদেরকে বলতে হবে না কবুতর সম্বন্ধে, যারা কবুতর কোয়ালিটি বা কবুতর কোন কবুতর কীরকম সেই সম্বন্ধে যারা জানবে তাদেরকে অবশ্য বলতে হবে না। তো এ পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।